আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা গুগল ম্যাপ ব্যবহার করে আপনার যে লোকেশন আছে সেই লোকেশন থেকে কিভাবে অন্য একটা লোকেশনে যাবেন খুব সহজ ওয়েতে। সেই প্রসেসটা কিন্তু সম্পূর্ণ থাকছে এই ভিডিওতে। সো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। চলে যাই আমরা মূল ভিডিওতে।
তো বন্ধুরা, প্রথমে আপনারা গুগল ম্যাপের যে অ্যাপ্লিকেশনটি রয়েছে maps, এই ম্যাপসের ভিতরে চলে যাবেন। তো ম্যাপসে চলে যাব। ম্যাপসে যাওয়ার পর এখানে আপনি একটা তীরের মতো একটা আইকন দেখতে পাবেন, এই আইকনটার মধ্যে একটা ক্লিক করবেন। এই আইকনে ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে your location এবং চুজ ডেস্টিনেশন, অর্থাৎ আপনার যে লোকেশনটা বর্তমানে রয়েছে সেই লোকেশনটা কিন্তু এখানে ধরে নিয়েছে বাই ডিফল্ট, এবং চুজ ডেস্টিনেশন অর্থাৎ আপনি কোথায় যেতে চাচ্ছেন সেই লোকেশনটা এখানে চুজ ডেস্টিনেশনের মধ্যে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে সাপোজ আমি যেতে যাচ্ছি গোবিন্দপুর চৌরাস্তা বাজার, আমি এখান থেকে গোবিন্দপুর চৌরাস্তা বাজার আমি যেতে চাচ্ছি। তো এখন এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এখানে লোকেশনটা কিন্তু দিয়ে দিয়েছে, এখান থেকে উনচল্লিশ কিলোমিটার, এই যে নিচে দেখতে পাচ্ছেন উনচল্লিশ কিলোমিটার, এবং সময় লাগবে এক ঘন্টা চৌত্রিশ মিনিট এখানে যেটা তারা দেখাচ্ছেন গাড়ি দিয়ে গেলে। তো এভাবে কিন্তু খুব সহজেই এই যে লোকেশনটা দেখতে পাচ্ছেন এখানে আপনার যে লাস্ট লোকেশন থাকবে সেখানে কিন্তু এরকম রেড চিহ্ন থাকবে। তো এখানে কিন্তু আপনি গাড়ি দিয়ে যান বা হেঁটে যান বা যেভাবেই যান, আপনি কিন্তু এই লোকেশনটা ধরে ধরে আপনি কিন্তু সঠিক গন্তব্যে আপনি পৌঁছে যেতে পারবেন খুব ইজিলিভাবে গুগল ম্যাপস অ্যাপ্লিকেশনের থ্রুতে। সো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে আপনাদের মতামত জানাবেন এবং এরকম আরও ডেডিকেটেড ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।